আমাদের সামনে আসা হচ্ছে আমাদের সবার প্রিয় হচ্ছে হাশেম ব্রাদার। সো আজকের হোল প্রোগ্রামটা নিয়ে কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছে, আমি ভালো আছি। এবং কি উইথ প্রবাসী Shakib ইয়ান এবং কি পিকনিক আমাদের তুফান ভাই এবং কি অনিক ভাই এবং বিজয় এবং লিটন ভাই এবং তামিম, এরা সবাই মিলে একটা পিকনিক আয়োজন করছে আমাদের, মানে মিলন মেলা, Shakib এনদের মিলন মেলা। আমার তো খুবই ভালো লাগছে এবং কি এরকম একত্র হওয়ার জন্য আমার এক্সাইটেড অনেক। এবং কি সামনে একটা বরবাদ মুভি আছে আমাদের শাকিব খান, যারা ভালোবাসি, এবং কি 1999 থেকে 2024 এর ভিতরে অনন্ত ভালোবাসা এবং লাস্ট মুভি হচ্ছে দরদ। এই পর্যন্ত যা ছবি
বরবাদ। ওয়েট করেন, আসেন এখন।
দেখলাম আর বছরে যা দেখি, এখন দেখতে আরও এক্সাইটেড লাগে। আগে যা দেখতাম তার চেয়ে এখন ডাবল। সামনে যে তার কি হবে এটা আল্লাহ পাক ভালো জানে, আর আমি তো আছি, আল্লাহ দিয়ে আমার বাঁচিয়ে রাখে। 2025 বরবাদ কামিং মুভি এবং কি বরবাদ বেঁচে থাকি, দেখা হইলো বরবাদ দেখা হবে 2025 সালে, এবং কি একটা ধামাকা আসবে, যেই ধামাকা শাকিব খানকে আরও অল বাংলাদেশি অল বিশ্ব প্রচার করে দিবে।
একটু শর্টকাট করেন, ঠিক আছে?
Thank you, thank you.
Okay, thank you so much Hashem brother.